Hello everyone, তো চলো আজ একটু dud Puli বানিয়ে খাই। তোমরা ভাববে অসময়ে dud Puli, ফ্রিজে ছিল খাজুরের গুড়, সেই জন্যেই তো মন হলো dud Puli খাওয়ার। তো dud Puli বানানোর জন্যে আমি নিয়ে নিয়েছি এক লিটার মতন দুধ। তো দুধটাকে ভালোভাবে জাল করে নেব। তো দেখো এখানে আমি দুধটাকে ভালোভাবে জাল করে রেখে দিচ্ছি। তারপর একটা জায়গার মধ্যে নিয়ে নেব এক গ্লাস মতন জল। তো জলটাকে দিয়ে এতে দিয়ে দেব কিছুটা লবণ। তো লবণটাকে দিয়ে জলটাকে আমরা ভালোভাবে ফুটিয়ে নেব। জলটা যতটা ভালো ফোটানো হবে ময়দাটা তত ভালো হবে মাখা। তারপর পরিমাণ মতন আমরা চালের গুঁড়োটা দিয়ে দেব। তো চালের গুঁড়োটা পরিমাণ মতন দিয়ে ভালোভাবে এভাবে গ্যাসটাকে অফ করে নাড়তে থাকলে দেখবে ভালো মতন একটা ডো তৈরি হয়ে গিয়েছে। তো তারপর এটাকে কিছুক্ষণ ঠান্ডা করে নিয়ে ভালোভাবে হাতে করে আমরা মাখিয়ে নেব। তো ঠান্ডা হওয়ার পরেই আমরা এটাকে মাখাবো, না হলে কিন্তু খুব গরম লাগবে। তো ভালোভাবে মাখিয়ে নিয়ে এটাকে রেখে দেব। তারপর নিয়ে নেব একটা বাটি, তাতে দিয়ে দেব নারকেল কোড়া। তো নারকেলটাকে কুড়ে নিয়েছিলাম, আর দিয়ে দেব খাজুরের গুড়। তো খাজুরের গুড়টাকে দিয়ে নারকেলটার সাথে ভালোভাবে আমরা হাতে করে মাখিয়ে নেব। তা হাতে করে ভালোভাবে এটাকে মাখিয়ে নিয়ে আমরা গ্যাসের ওপর দিয়ে ভালোভাবে এটাকে জাল করে নেব। তো দেখো এটাকে গ্যাসের ওপর দিয়ে ভালোভাবে এভাবে নাড়িয়ে নাড়িয়ে একটা পুরের মতন তৈরি করে নিতে হবে। তো এরপর আমরা দিয়ে দেব তিন চারটে এলাচ গুঁড়ো করে, কারণ আমার কাছে এলাচের গুঁড়ো ছিল না, তাই আমি এখানে এমনি এলাচটা দিয়ে দিয়েছি। তো এলাচটাকে দিয়ে ভালোভাবে আমরা পুরটাকে বানিয়ে নেব। তো দেখো পুরটা ভালোভাবে বানানো হয়ে গিয়েছে। এবার এটাকে একটু ঠান্ডা করে নেব যাতে হাতে গরম না লাগে। তারপর এরম আমরা পুলির শেপ দিয়ে নেব। Puli তো সবাই বানাতে পারে, সেই জন্য আর পুলিটা বানানো দেখাইনি। তো দেখো দুধটা জাল দিয়ে কতটা ঘনত্ব হয়ে গিয়েছে আর কালারটা অনেক চেঞ্জ হয়ে গিয়েছে। তারপর এতে আবার দিয়ে দেব এলাচের গুঁড়ো। তো এলাচ গুঁড়ো দিয়ে পুলিগুলোকে দিয়ে আমরা দশ মিনিট মতন ভালোভাবে এটাকে ফুটিয়ে নেব। তো পুলিগুলোকে দিয়ে ভালোভাবে ফুটিয়ে নিয়ে তৈরি আমাদের বাড়ির তৈরি dud Puli. তো অফ সিজনে যাদের যাদের ফ্রিজে খেজুরের গুড় আছে তারা এই পুলিটা বানিয়ে খেয়েও অনেক ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমরা এই গরম গরম অবস্থায় খেয়ে দেখো, অনেক ভালো লাগবে। আর যদি মনে হয় ফ্রিজে রেখে খাবে, তো তার পরের দিন ফ্রিজ থেকে বের করে খেলে অনেক মজা লাগবে। আর যেটা আমার লেগেছিলো যে গরম গরমের থেকে ফ্রিজেরটা বেশি ভালো লেগেছিলো। তো দেখো পুলিটা কত নরম হয়েছে আর পুরটা কতটা সুন্দর বোঝা যাচ্ছে।